মন বড়ই বিচিত্র। মনের ধর্ম হলো কখনো এটি একরকম থাকে না। দুঃখ, কষ্ট, ভালো লাগা, ভালোবাসা, সমস্ত ইমোশন নিয়েই মনের কারবার। একটি সুন্দর মন থাকার অর্থ পৃথিবীর সবচেয়ে ধনী হওয়া। একটা সুন্দর মন অন্ধকারে আলোর মতো, যার মাধ্যমে কুলসতা মাঝেও নিজের অস্তিত্বকে মর্যাদা সম্পন্ন রাখা। একটি মহৎ অন্তর পৃথিবীর সমস্ত মাথার চেয়ে ভালো। মন যখন ঘুরে বেড়ায়, কান আর চোখ তখন অকেজো হয়ে দাঁড়ায়। মনের উপর কারো হাত নেই, মনের উপর জোর খাটানোর চেষ্টা করা বৃথা। আমার মনই আমার ধর্মশালা। অল্প বয়সী মনটা হিসেবে বড় হতে পারে যদি সে সময় নষ্ট না করে। আহত হৃদয় নিয়ে মানুষ বাঁচতে পারে, কিন্তু তাকে বাঁচা বলে না। মন যদি চোখকে শাসন করে, তবে কখনো চোখ ভুল করবে না। ফুটন্ত কলির মতো শিশুর মনোরম, তার চেয়ে বেশি কিছু আছে সুন্দর? আমি তোমার চোখ দ্বারা দেখি, কিন্তু বুঝি মন দ্বারা। মন দিয়ে মন বোঝা যায়। গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে। যেমন মন কর্তব্যরত নয়, সে মন অনুপভোগ্য। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাবার জন্যই জন্মায়। টাকা পয়সা নষ্ট নয়, মানসিক কষ্ট। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। সন্দেহপ্রবণ মন এক বৃহৎ বোঝা স্বরূপ। দুনিয়াতে মানুষের চেয়ে বড় আর কিছু নেই, আর মানুষের মাঝে মনের চেয়ে বড় নেই। সমুদ্রের জীবনে সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। যে মনের দিকে থেকে বৃদ্ধ হয়, বার্ধক্য তার জীবনে আসে না, বুঝলি? যৌবন করে না ক্ষমা, প্রতি অঙ্গে অঙ্গীকার করি মনোরমা বিশ্বের শরীরে। অপরূপ উপহারে কখনো সাজায় বোঝাও না যায়।
মনের অনেক দরজা আছে যেখান দিয়ে অসংখ্য জন প্রবেশ করে এবং বের হয়ে যায়, তাই সবাইকে মনে রাখা সম্ভব হয় না।